আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো কিভাবে আমি ছোট মাছ রান্না করি। এখানে আমি এক ব্লক ছোট মাছ নিয়েছি। এ মাছটার নাম হচ্ছে চেলাপাতা। 1 tablespoon garlic paste, 2 tablespoon onion paste, 1 tablespoon mustard oil, half a teaspoon turmeric powder, 2 teaspoon red chili powder, some green chilies, half cup chopped tomato, কিছু coriander leaves, salt স্বাদ অনুসারে। একটি সসপ্যানের মধ্যে আমি পানিটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 4 থেকে 5 মিনিট কুক করে নেব। এবার আমি মাছটা দিয়ে দিব, দিয়ে এটাকে 6 থেকে 7 মিনিট কুক করে নেব। এখন আমি কিছু কোরিয়ান্ডার লিভস দিয়ে এটাকে 3-4 মিনিটের মতো লো ফ্লেমে কুক করে নামিয়ে নেব।
Please like, share and subscribe. আমার অন্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে প্লিজ দিতে ভুলবেন না। Thank you.